তিরমিজি শরীফের বর্ণনা
তিরমিজি শরীফের বর্ণনা
চব্বিশশো সাত নম্বর হাদিস, দুই হাজার চারশো সাত নম্বর হাদিস। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফাআহু ক্বাল ইদা আসবাহা ইবনু আদামা ফাইন্নাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান। সকালবেলা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জবানকে ডাক দিয়ে বলে, জবান ফাতাকুল ইত্তাকিল্লাহা ফিনা। সবাই বলে ইত্তাকিল্লাহা ফিনা, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। ফাইন্নামা নাহনু বিকা, আমরা সবাই তো তোমার সাথে রয়েছি। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, যদি তুমি সঠিক থাকো আমরাও সঠিক থাকতে পারবো। ওয়াইন এ আওয়াজাজতা আওয়াজাজনা, তুমি বেঠিক হয়ে গেলে আমরাও বেঠিক হয়ে যাব। প্রিয় ভাইরা আমার, জবান এত দামি এক অঙ্গ আমার আপনার দেহের, এজন্য জবানকে সংরক্ষণ করা জরুরি। আর জবানের সংরক্ষণের সাথেই, জবানকে নিরাপদ রাখার সাথেই, জবানকে হেফাজত রাখার সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের ওয়াদা করেছেন।
সংরক্ষণের সাথে রাখার সাথে রাখার সাথে জান্নাতের ওয়াদা করেছে।
জবান সংরক্ষণ করো, সোজা আল্লাহর জান্নাতে চলে যাও।
আল্লাহ জান্নাতে চলে।
তিরমিজি শরীফের চব্বিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার চারশো নয় নম্বর হাদিস,
তিরমিজি শরীফের চারশো নয় নম্বর হাদিস
হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন
তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন
যে ব্যক্তির জবান আর লজ্জাস্থানকে হেফাজত করলেন, সংরক্ষণ করলেন,
আর লজ্জাস্থানকে সংরক্ষণ করলেন,
অন্যায় থেকে, খারাপি থেকে, দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
আল্লাহ জান্নাতে চলে যাবে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকাহুল্লাহু শাররা মা বাইনা লাহইহি ওয়া শাররা মা বাইনা রিজলাইহি দাখালাল জান্নাহ। হযরত আবু হুরায়রা বলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে কারো জবান এবং লজ্জাস্থান এই দুই অঙ্গকে নিরাপদ রাখেন, এই দুই অঙ্গ যদি কারো নিরাপদ থেকে যায়, শাররন খারাপি থেকে, অন্যায় থেকে, দাখালাল জান্নাহ, লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে।
দয়া করে মায়া করে নিরাপদ রাখেন, নিরাপদ থেকে যায় থেকে অন্যায় আল্লাহ জান্নাতে চলে।
প্রিয় ভাই আমার, এই জন্যই তো বারবার জবানের কথা আসছে।
জবানের কথা আসছে,
জবান দিয়ে অনেক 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 বেশি গুনাহ আমরা করি।
বেশি গুনাহ
যেই কথার প্রয়োজন নাই সেটা বলবো না, যেটা মিথ্যা সেটা বলবো না, যেটা গীবত সেটা বলবো না, যেটা চগলখুরি সেটা বলবো না, যেটা মিথ্যা সাক্ষী সেটা বলবো না, সব কিছু থেকে জবানকে সেভ করো।
কি বলছে সেটা বলবো না, সব জবান
কথায় কথায় মিথ্যা, আমাদের মিথ্যার সয়লাভটা দেখেন।
সয়লাবটা দেখেন,
মামলায় সেখানে শাহাদাত, সেখানে সাক্ষীতে মিথ্যা, মিথ্যা সার্টিফিকেট, মিথ্যা ফ্রিডম ফাইটারের সার্টিফিকেট, মিথ্যা জন্ম নিবন্ধন সার্টিফিকেট, মিথ্যা কত প্রকার মেডিকেল সার্টিফিকেট।
মিথ্যা সার্টিফিকেট,
আমরা কত ক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নেই তার হিসাব নাই।
আশ্রয় নেই, তার হিসাব নাই।
হোক না, সত্যই বলবো, এতে যা হয় হবে।
এতে যা হয় হবে,
মিথ্যার আশ্রয় নিয়ে দরকার নেই আমার অট্টালিকা তৈরি করার, মিথ্যার আশ্রয় নিয়ে বিশাল এক প্রতাপশালী হওয়ার দরকার নাই, মিথ্যার আশ্রয় নিয়ে বড় চাকরিজীবী হওয়ার দরকার নাই।
অট্টালিকা তৈরি করা প্রতাপশালী হওয়ার দরকার নাই, চাকরিজীবী হওয়ার দরকার নাই।
সত্য বলে আমার তাকদীরে আমার কপালে যা আসবে যথেষ্ট।
কপালে যা আসবে যথেষ্ট।
প্রিয় ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান এতটাই খতরনাক এক অঙ্গ, এত ভয়ানক ভয়ঙ্কর এক অঙ্গ যা রসুল হাত দিয়ে দেখিয়ে বলেছেন।
হাত দিয়ে দেখিয়ে বলেছেন,
হযরতে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেছেন, রসুল আপনি এমন কোনো আমলের কথা আমাকে বলে দেন যেই আমলের উপর আমি ইস্তেকামাত থাকতে পারি।
জিজ্ঞাসা করেছেন, আমাকে বলে থাকতে পারে।
রসুল বলেছেন, আল্লাহ তাআলাকে এক মনে করো, আল্লাহ তাআলাকে মালিক মনে করো এবং এর উপর ইস্তেকামত থাকো।
রসুল বলেছেন,
হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আবার জিজ্ঞাসা করেছেন, রসুল আপনি আমার ব্যাপারে সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে আক্রমণাত্মক, সবচাইতে ক্ষতিকর কোন অঙ্গ মনে করেন?
আবার জিজ্ঞাসা করেছেন, আমার ব্যাপারে ভয়ঙ্কর।
রসুল তার হাত মোবারক দিয়ে জিহ্বা বের করে জিহ্বা দেখায় বলেছেন, এই অঙ্গটা তোমার জন্য সবচাইতে বড় ক্ষতিকর। তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত দশ নম্বর হাদিস, চব্বিশশো দশ নম্বর হাদিস।
তিরমিজির বর্ণনা দশ নম্বর
আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ তাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ হাদ্দিসনি বিআমরিন হাদ্দিসনি বিআমরিন, নবীজি এমন কোন বিষয় আমাকে বলে দেন,
আমাকে বলে দেন,
আতাসিমু, যেই বিষয়টা আমি মজবুত করে ধরে রাখতে পারবো। ক্বালা, নবীজি বলেছেন, কুল রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আল্লাহকে রব বলে মেনে নাও এবং এই কথার উপর অটল থাকো। কুল রব্বি আল্লাহ, এ কথা বলো, আমার রব আল্লাহ। আমাদের রবকে আরো জোরে বলেন, আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদের সৃষ্টিকর্তাকে, সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত ক্ষমতার মালিক। রসুল বললেন, এ কথা বলো, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকিম, এ কথার উপর ইস্তেকামত থাকো। কুলতু ইয়া রাসূলুল্লাহ মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, নবীজি আপনি আমার জন্য কোন অঙ্গটাকে বেশি ভয়ানক মনে করেন?
ফাআখাযা বিলিসানি নাফসিহি, রসুল নিজেই বিলিসানি নাফসি হাত মোবারক দিয়ে জিহ্বাটা বের করেছেন।
জিহ্বাটা বের
কলা, এরপর রসুল বলেন, হাযা, আমি তোমার এই অঙ্গ অর্থাৎ এই জিহ্বাটাকে সবচেয়েতে বড় ভয়ানক মনে করি।
এই অঙ্গ ভয়ানক মনে করি।
জিহ্বা সংযত করা যায়,
সংযত করা যায়,
জিহ্বা সংযত করা যায়, সর্বক্ষেত্রে চিন্তা করা, যেটা সত্য সেটাই বলবে, এতে যা হওয়ার হয়ে যাক।
সংযত সর্বক্ষেত্রে চিন্তা করা, যা হওয়ার হয়ে যাক।